প্রতিদিন সকালের কমন নাস্তা রুটি, আর এই রুটি বানাবার গেলে এত ঝামেলা লাগে, প্রতিদিন রুটি বানাবার মন চায় না।
তো আমি
ফ্রোজেন রুটি বানায় রেখে দেই জানি এক সপ্তাহ রুটি বানানো না লাগে, আর একসাথে অনেকগুলো রুটি বানাবার গেলে এত কষ্ট লাগে, এত দুঃখ এত কষ্ট সহ্য করবার না পাইরা আমি হকের রুটি মেকার থেকে এই যে রুটি মেকারটা অর্ডার করছি। রুটি মেকারের সাথে উনারা কিন্তু এই যে আপনার কাঠের চামচ দেয় দুইটা, তারপর আপনি গরম গরম আটা ডো বানাইবার লেগা যে থাকে ওইটা আপনি মানে আটাটা ডো বানাইবার পারবেন, এটার নামটা আমি কইয়া পারতাছি না। আর সাথে ছিল এই যে কস্টি পার হলো পেপার, যেটা রুটি মেকারে দেওয়া থাকে, নষ্ট হয়ে গেলে আপনি আরেকটা লাগাইবার পারবেন। আজকে যেহেতু বাসায় অনেক মেহমান আছে আর রুটিও বানানো লাগবো, তো এর লেগে আমি ভাবলাম যে আজকে এই রুটি মেকারটা দিয়ে এই রুটিটা বানাই। যত যাই হোক ভাই, শরীরে এত তেল নাই, এতগুলা রুটি বেলে বেলে কে বানাইবার যাইবো। এর লেগে আমি ভাবলাম সুযোগে সদ্ব্যবহারটা করে ফেলাই, মানে এই ফাঁকে আমি রুটিগুলো বানাই আর দেখি যে রুটি মেকারটা কেমন কাজ করে, টাকাটা আমার লস গেল নাকি আমার লাভ হইলো। তো এই যে দেখেন আমি রুটির ডোটা বানালইছি। তো এই যে আমি সুন্দর করে রুটির ডোটা বানালো মোহনে, আর আমার কাছে এটা অনেক ভালো লাগছে যে উনারা রুটির ডোটা বানানোর লেগে যে কাঠের এই জিনিসটা দিচ্ছে। আটার ডোটা গরম গরম মুইথা লইলে রুটিটাও সফট হয়, তো এটা কিন্তু অনেক ভালো একটা জিনিস। এই যে দেখেন আটার থেকে একেবারে পুরো গরম গরম ধোয়া বেরিতেছে, কিন্তু আমার হাতে কিন্তু লাগতাছে না। ওখানে আমি যেই কয়টা রুটি বানাবো ওই কয়টা লেচি কাইটা লমু। এই রুটি মেকার দিয়ে রুটি বানানোর সময় কাহিনী কি হয়েছে জানেন, আমার চারপাশে সবাই বয়ে রয়েছে, মানে দেখবো যে রুটি গোল হয় নাকি হয় না। তো আমি অনেক এক্সাইটেড ছিলাম। তো প্রথমে এই যে বিসমিল্লাহ করে রুটিটা দিলাম। আমি আজকে সবভাবে ট্রাই করুম, মানে রুটি গোল করে দিলে কতটুকু কেমন গোল হয়, আবার হলো আপনার এমনি দিলে কেমন হয়। প্রথমে আটার গুল্লিটা আমি দিলাম, দেওয়ার পরে একটা চাপ দিচ্ছি, খুইলা দেখি ভাই রে ভাই কি সুন্দর গোল হয়ে গেছে গা। আমি তো দেখা পুরাই অবাক যে এত সুন্দরভাবে গোল হয়ে গেছে গা। তো আমার আন্টি আবার সাইডের থেকে কইতা ছিল যে তুমি গোল করে যদি দাও তাহলে গোল হইব, এমনি তেরা মেরা করে দিলে হইব না। তো এর লেগে আমি আবার কইলাম কি যে না, তেরা মেরা দিলে হইব, কারণ আমি ভিডিওতে দেখছি যে তেরা মেরা করে দিলে হয়। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, মানে আমার মনে হইলো কি যে আমি তেরা করে যেটা দিচ্ছি ওইটা আরো গোল হয়েছে বেশি। মাশাআল্লাহ রুটিগুলো এত সুন্দর হইতাছিল, মানে আপনারা দেখেন যে প্রত্যেকটা রুটি কিন্তু একই সাইজ। তারপর আমি ভাবলাম যে এটার মধ্যে একটু ময়দা দিয়া, সরি সরি আটা দিয়া ট্রাই করি, যে রুটিটা গোল করে দিয়া তারপর হলো চারপাশ আটাটা দিয়া তারপর আমি ট্রাই করি। তো আটা দেওয়ার পরে ওই যে সেম ভাবেই মানে এত সুন্দর হয় রুটিগুলা। আপনারা যদি এই হকের রুটি মেকারটা অর্ডার করবার চান তাহলে কিন্তু ওনাদের পেজের নামটা আমি ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা চাইলে খুব সহজে অর্ডার করতে পারেন। তো আমি মনে করি যে এই রুটি মেকারটা সবার ঘরে থাকা উচিত, কারণ আমরা অনেক সময় এরকম করে রুটির মতো করে বেইলা আপনার পিঠা বানা থাকি। আর এই যে দেখেন প্রত্যেকটা রুটি কিন্তু অনেক সুন্দরভাবে ফুলছে মাশাআল্লাহ। আমার আম্মু মাঝে মধ্যে চিনি গুড়ি পিঠা বানায়, আবার এমনি এমনি অনেক পিঠাই বানা থাকে। তো আম্মু কইতাছিল যে এই রুটি মেকার দিয়া সহজেই রুটি বেলার ঝামেলা ছাড়াই পিঠা বানানো যাইবো। এতগুলা মানুষ রুটি বানাইছি কয়েক মিনিটের মধ্যে। তো সবাই নাস্তা দেওয়ার পরে আমার লাগে গেছে খিদা, তো এর লেগে আমি যে ডিম ভাজা লইতাছি, তো আমি ডিমগুলো ভাজা লইতাছিলাম। আর সকাল সকাল আঙ্গো কিচেনের জানালা দিয়ে এত সুন্দর রোদ আহে, দেখেন একেবারে পুরো রোদটা করার মধ্যে পড়ছে। আর শীতের দিনে সকালে রোদটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগে, ভালোই লাগে। আর আমি যেহেতু ডিম পোচ খাই, মানে আমার ডিম পোচটা অনেক মজা লাগে, তো আমি একটা ডিম পোচ করছিলাম আর একটা এমনি ভাজছিলাম। তো ডিম পোচটা আমি উল্টাইবার গিয়ে আমার জীবনটা শেষ, ডিম উল্টাইতে উল্টাইতে ডিম পোচের বারোটা বাজে গেছে গা। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য আল্লাহ হাফিজ, বাই বাই।